আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি নিজাম। আজকের ভিডিওতে থাকবে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়। অধ্যায়টি হলো স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। এই পর্বে আমরা অনুশীলনী ১.১ এর ১ নং প্রশ্নের উত্তরগুলো শিখব। ১ নং প্রশ্নে আছে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। এখানে কতগুলো সংখ্যা কথায় আছে, আমরা এই সংখ্যাগুলোকে অঙ্কে লিখব। আজকের ভিডিওটি যারা ভালোভাবে দেখবেন, কথায় লেখার ক্ষেত্রে আপনাদের আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা এখানে দেশীয় সংখ্যা গঠন রীতিটাকে লিখে নিলাম। এবার আমরা খুব সহজে সংখ্যাগুলোকে অঙ্কে লিখতে পারবো। যেমন ক, প্রথমে 20,070, তাহলে আমরা এখানে লিখে নেব যে 20,070। এখানে শতকের ঘরে কোনো সংখ্যা বসেনি, তাহলে আমরা শতকের ঘরে লিখব 0। তাহলে আমরা অঙ্ক লিখে ফেলি 2 0 0 7 0, একদম সহজ। পরের সংখ্যা আছে 30,008, তাহলে আমরা লিখি 30,008, মানে 30,008। এখানে শতক এবং দশকের ঘরে কোনো সংখ্যা নেই, তার মানে এখানে লিখব 0 0। তাহলে আমরা লিখে ফেলি 3 0 0 0 8। এবার 55,400, তাহলে আমরা লিখি 55 আর শতকের ঘরে 4। দশক এবং এককের ঘরে কোনো সংখ্যা নেই, না থাকলে এখানে বসবে 0 0। তাহলে 5 5 4 0 0। তাহলে ক নং এর সংখ্যাগুলোকে আমরা অঙ্কে লিখে ফেললাম। ঠিক আছে, এবার খ 4,05,000, আমরা প্রথমে লিখব 4,05,000, তার মানে লক্ষের ঘরে 4, 5,000, হাজারের ঘরে 5। ডান দিকের বাকি ঘরগুলোতে কোনো সংখ্যা নেই, না থাকলে এখানে 0 0 0 0। তাহলে আমরা লিখে ফেলি 4 0 5 0 0 0।
পরের প্রশ্ন 7,02,075। তাহলে আমরা লিখি যে 7,02,000, তার মানে এখানে 2, 7,02,075, 7 10 5 75। তাহলে এখানে শূন্য, এখানে শূন্য, একদম সহজ। এবার আমরা সংখ্যাটিকে এখানে লিখে নিই 7 0 2 0 7 5। তাহলে আমরা খ নং সংখ্যাগুলোকে অঙ্কে লিখে ফেললাম। এবার গ, গ হলো 76,09,070। তাহলে আমরা লিখি 76 লক্ষ, তার মানে 7 10 6 76 লক্ষ, 9070, তার মানে হাজারের ঘরে 9 70 7 0। তাহলে এই ঘরে শূন্য লিখি, এইখানে শূন্য লিখি। তাহলে আমরা লিখে ফেলি 7 6 0 9 0 7 0। এবার 30,00,904। তাহলে আমরা এই সংখ্যাকে লিখে ফেলি 30 লক্ষ, তার মানে লক্ষ এখানে হবে 30 লক্ষ 904, তার মানে 900 শতকের ঘরে 9, এককের ঘরে 4, 30,00,904। তাহলে বাকি ঘরগুলোতে শূন্য, যেমন এখানে শূন্য, এখানে শূন্য, এখানে শূন্য। তাহলে আমরা লিখে ফেলি যে 3 0 0 0 9 0 4। তাহলে আমরা গ নং সংখ্যাগুলোকে অঙ্কে লিখে ফেললাম, একদম সহজ। এবার ঘ 5,03,02,007। এবার আমরা লিখব 5 কোটি, তার মানে কোটির ঘরে 5, 5 কোটি 3 লক্ষ, তার মানে লক্ষের ঘরে 3, 3 লক্ষ 2007, তার মানে হাজারের ঘরে 2, এককের ঘরে 7। আমরা আবার দেখি 5 কোটি, কোটির ঘরে 5, 3 লক্ষ, লক্ষের ঘরে 3, 2 হাজার, হাজারের ঘরে 2, 7, এককের ঘরে 7। তাহলে এখানে 0, এখানে 0, 0, 0, মানে 0 0 0 0। তাহলে আমরা এই সংখ্যাটিকে এখানে লিখে ফেলি যে 5 0 3 0 2 0 0 7। এবার 98,07,05,009।
একদম সহজ, 98 কোটি, তার মানে এখানে কোটির ঘরে হবে 98, 98 কোটি 7 লক্ষ, লক্ষের ঘরে হবে 7, 98 কোটি 7 লক্ষ 5 হাজার 9, তার মানে হাজারের ঘরে 5, এককের ঘরে 9, বাকি ঘরগুলোতে 0। তাহলে হয়ে গেল। তাহলে আমরা এই সংখ্যাটিকে এখানে লিখে নেব যে 98 0 7 0 5 0 0 9। এবার চ, 102 কোটি, 102 কোটি, তার মানে আমরা কোটির ঘরে লিখব 102, 102 কোটি 5 হাজার, হাজারের ঘরে লিখব 5, 708, তার মানে শতকের ঘরে 7, এককের ঘরে 8। এবার বাকি ঘরগুলোতে 0 0 0 0 0। তাহলে এই সংখ্যাটিকে আমরা এখানে লিখে নিই, যেমন 1 0 2 0 0 0, তারপরে 5 7 0 8। একদম সহজ। এবার 955 কোটি 7 লক্ষ 90, 955 কোটি, তার মানে কোটির ঘরে 955, 955, 955 কোটি 7 লক্ষ, তাহলে লক্ষের ঘরে 7, 90, দশকের ঘরে 9, এককের ঘরে 0, আবার বাকি ঘরগুলোতে 0 0 0 0 0। তাহলে আমরা লিখতে পারি 9 5 5 0 7 0 7 0 0 0 9 0। এবার জ, 3500 কোটি, 3500 কোটি 85 লক্ষ 921। তাহলে এই সংখ্যাটিকে আমরা এখানে বসাই যে 3500 কোটি, তাহলে আমরা এখানে লিখি 3500, 3500, তাহলে 3500 কোটি 85 লক্ষ, তাহলে লক্ষের ঘরে লিখি 85, 85 লক্ষ 921, তার মানে শতকের ঘরে 9 2 1। তাহলে আমরা এখানে লিখি 0 0। তাহলে এই সংখ্যাটিও অঙ্কে লেখা হয়ে গেল যে 3 5 0 0, তারপর 8 5 0 0 9 2 1। ঠিক আছে, একদম সহজ না? তাহলে আমরা ক থেকে জ পর্যন্ত সংখ্যাগুলোকে অঙ্কে লিখলাম। ঝ হলো 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার। তাহলে এই নিয়মটা হলো আন্তর্জাতিক গণনা পদ্ধতি। তাহলে আমরা আন্তর্জাতিক গণনা পদ্ধতির নিয়মটা আমরা এখানে লিখে নিলাম। এবার আমরা এই সংখ্যা অনুযায়ী এখানে আমরা অঙ্কগুলোকে বসাবো। এখানে 50 বিলিয়ন, তাহলে আমরা বিলিয়নের ঘরে লিখি 50, 50 বিলিয়ন 301 মিলিয়ন, তাহলে মিলিয়নের ঘরে হবে 301, 301 মিলিয়ন 538 হাজার, তার মানে হাজারের ঘরে 538। কারণ আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে হাজার, মিলিয়ন এই ঘরগুলোতে 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা বসবে, বিলিয়নের ঘরে 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা বসবে, তবে প্রয়োজন অনুযায়ী এখানে আরো বেশি সংখ্যা বসবে। ঠিক আছে, শতকের ঘরে 0 0, এককের ঘরে 0। তাহলে আমরা এই সংখ্যাটিকে লিখতে পারি 5 0 3 0 1 5 3 8 5 3 8 0 0 0। তাহলে আমাদের হয়ে গেল ঝ সংখ্যাটির অঙ্কে লেখা। তাহলে আমরা এখন ক থেকে জ পর্যন্ত সংখ্যাগুলোকে অঙ্কে লেখা শিখলাম। ঠিক আছে, কারো যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, পরবর্তী ক্লাসগুলোতে আরো ভালো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।